ইয়ে ত্রিশ তারিখে একটা ভিডিও ক্লিপ আমরা যে দেখেছি সবাই একটা ভাইরাল হয়ে গেছে যে একটা লোক হ্যাঁ লোককে রাস্তার মধ্যে ফেলে মারধর করছে আর একটা এই ছবিটা দেখে আমরা সবাই সবাই দেখছি প্রথমে আমরা অ্যাসেটিন করেছি প্লেস অফ ওকটা কোথায় তো প্লেস অফার জানতে পেরেছি আমরা শান্তি উত্তরিত তো আগে বা একটা অপোজিট সঙ্গে একটা প্লেস অফ ওখানে ছিল তো এই ভিডিওটা দেখে তারপর আমরা ঘটনা জেলাম জেনতে আমরা একটা প্রাথমিকভাবে আমরা যে ইনক্লিড করেছি ইনকোয়ারি করে ব্যাপারটা একটু জানতে পেরেছি এই যে আহত হয়েছে তাকে আমরা জিবি হাসপাতালে তোকে ইয়ে করা হয়েছিল শিফট করা হয়েছিল তো এই আহত ব্যক্তি থেকে জানতে পেরেছি যে উনি ওনার নাম হলো গোবিন্দ দাস বৈষ্ণব ওনার বাড়ি বিলুনিয়া বিলুনিয়া কলেজ স্কোয়ারে উনি ওনার মা লক্ষ্মীরানী দাস বৈষ্ণব ওনার বয়স সাতষট্টি বছর মা অসুস্থ ছিল চিকিৎসার জন্য ওনার শান্তি হোটেলে থেকেছে ত্রিশ তারিখ ভোর রাত্রে ভোরবেলা ওনার মা খুব অসুস্থ হয়ে গেছে তো মানে ব্যথা ব্যথা হয়েছে অংশ অবস্থায় হয়ে গেছিলো তো এখন পরে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছে ফায়ার সার্ভিস এসেছে তো এখান থেকে ব্যাপারটা এরকমভাবে একটা ইয়ে হয়ে গেছে যে ওনার মাকে হয়তো ওনার ছেলে অর্থাৎ গোবিন্দ দাস বৈষ্ণব প্রচণ্ডভাবে মারধর করেছে তারপরে হয়েছে এরকমভাবে একটা ইয়ে ছিল যদিও এটা আমরা একটা তদন্ত স্টিল একটা তদন্ত বিষয়ে আমরা তদন্ত করছি তো এই বিষয়ে যখন ফায়ার সার্ভিস এসে মাকে নিয়ে গেছে তখন ফায়ার সার্ভিসের সাথে অ্যাকচুয়ালি নর্মালি করতে ফায়ার সার্ভিস আসলে আশেপাশের লোকরা একটু কৌতূহল হয়েছে তো কিছু লোক রাস্তায় যারা দাঁড়িয়েছিল পুজো দেখতে এসেছিলো তারা অনেকে বলে ব্যাপারটা কি ব্যাপারটা তারা একটু ভীষণ ভিড় বয়স্ক মাকে মারধর করেছে তো সেই ভেবে সে একটু দৌড় দিয়েছিল আর মাকে তো হসপিটালে ফায়ার সার্ভিস নিয়ে গেছে তো সে তো তাকে সে দূর দৌন্ডে রাস্তার পাবলিতে আটকেছে তো ওই বিষয়ে হুম তাকে সবাই তার মারধর পছন্দ করেছে যাই হোক তারপর আমরা ওই ছবিটা ভাইরাল ছবিটা দেখেছি যাকে আমরা দেখেছি তো ভাইরাল ছবি দেখে আমরা একজনকে যে মেন প্রিন্সিপাল একুশ যে দেখেছি কালো ব্ল্যাক কালার গেঞ্জি ভাইরাল ছবি ওকে আমরা আইডেন্টিফাই করেছি প্রপারলি আমরা একটা কেস কেস নিয়েছি তারপরে কেস নেওয়ার পরে ইনভেস্টিগেশন করে লোকটাকে আইডেন্টিফাই করেছি লোকটা হলো টিটন দাশগুপ্ত যার বাড়ি ভাটিয়া মনোগর

এখনও অব্দি অ্যাডেন্টাইজ হয়নি কেউ বলতে পারিনি তো আবার আমরা একটা ইনভেস্টিগেশন চলছে ওই লোকটুকুকে আমরা ওই লোকটাকে আমরা অ্যারেস্ট করে করতে